নমস্কার বন্ধুরা, আমি কাকলি কর্মকার, আমার ইউটিউব চ্যানেল DocHosIndia-তে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকের এই ভিডিওতে আমরা জেনে নেব Kidney ডিজিজ কি কি হয়, আর Kidney ডিজিজ বা Kidney প্রবলেম হলে কি কি লক্ষণ দেখা যায়, আর Kidney প্রবলেম যদি হয়ে থাকে তো আমরা কোন হসপিটালে গিয়ে ট্রিটমেন্ট করালে ফ্রিতে ট্রিটমেন্ট পাবো। তো চলুন জেনে নিই ডিটেলসে। তো সবার প্রথমে আমরা জেনে নেব Kidney ডিজিজ কি কি হয়। কিডনিকে নেফ্রো বলা হয়। তো Nephrology প্রবলেম কি কি হয়? Kidney সম্বন্ধিত অনেক রোগী হয়, যেমনি chronic kidney disease, kidney stone, kidney failure, nephritis, polycystic kidney disease, glomerulonephritis, hydronephrosis, kidney cancer, kidney infection, renal cyst, আরও অনেক কিছু Kidney সম্বন্ধিত রোগ হয়। তো চলুন জেনে নিই যে Kidney যে যদি প্রবলেম হয় বা ডিজিজ হয় তো কি কি সিমটমস দেখা যায়। যেমনি হয়ে গেল আপনার ওয়েট লস বা পুয়ার অ্যাপেটাইট, মানে ওজন কমে যাওয়া বা খিদা না পাওয়া, গোড়ালি বা হাত পা ফুলে যাওয়া, ত্বকে চুলকানি হয়, পেশিতে খিঁচুনি হয়, পায়ে জল জমে যাওয়ার জন্য অ্যাডিমা হয়, শ্বাসকষ্ট হয়, ক্লান্তি হয়, প্রস্রাবে রক্ত আসে, ইউরিনে আপনার ব্লাড আসে, প্রস্রাব করার সময় প্রয়োজন বৃদ্ধি মানে বারবার পেচ্ছাপ চাপে, বিশেষ করে রাত্রে, ঘুমের অসুবিধা হয়, অসুস্থ বোধ হয়, মাথা ব্যথা হয়, আর পুরুষদের মধ্যে সাধারণত ইরেকটাইল ডিসফাংশন দেখা যায়। তো এইগুলো হচ্ছে Kidney যদি ডিজিজ হয় বা Kidney প্রবলেম হয় থাকে তো এগুলো হচ্ছে আপনার লক্ষণ। তো চলুন জেনে নিই যদি আমাদের Kidney প্রবলেম হয়ে থাকে তো আমরা কোন কোন ভারতবর্ষের কোন কোন হসপিটালে গিয়ে ফ্রিতে ট্রিটমেন্ট পাই। তো সেরকম অনেকই Hospital রয়েছে যেখানে Kidney থেকে যদি কোনো রোগ হয় তো সেখানে গিয়ে ফ্রিতে ট্রিটমেন্ট পাওয়া যায়। তো আমি চলুন আজকে 5টি হসপিটালের নামই বলছি। সবার প্রথমে হয়ে গেল MPUH hospital, যেটি হচ্ছে গুজরাটে আছে। এখানে অ্যাড্রেসও দেওয়া আছে, এখানে আপনার বেডস কত আছে এটাও দেওয়া আছে, সব কিছু অ্যাড্রেস আর ফোন নাম্বার, টোটাল বেডস কত আছে। তো এখানে গিয়ে আপনারা ফ্রিতে যে কোনো Kidney প্রবলেম বা ইউরোলজি প্রবলেমের আপনারা ফ্রিতে ট্রিটমেন্ট পেতে পারেন। নেক্সট হয়ে গেল justice K S Hegde charitable hospital. এখানে টোটাল বেড 1200 আছে। তো এটা হচ্ছে কর্ণাটকাতে আছে, দেরালাখাটে, ম্যাঙ্গালুরু, কর্ণাটকা। এখানে গিয়েও আপনারা ফ্রিতে ট্রিটমেন্ট করাতে পারেন কিডনির। নেক্সট হয়ে গেল তীরথ রাম সাহা চ্যারিটেবল Hospital, এটা আপনার দিল্লিতে আছে। এখানে টোটাল বেড হল 200, ফোন নাম্বার দেওয়া আছে। এখানে 70% মানে সিট যেটা বা বেডস আছে, এখানে ফ্রিতে ট্রিটমেন্ট দেওয়া হয়।
আর একটা হসপিটালের নাম হয়ে গেল Nirali M Naik Charitable Hospital. এটা আপনার চান্ডিবালি পোবাই মুম্বাইয়ে আছে, মহারাষ্ট্রতে। এখানে 800টা বেডস আছে। এখানেও 70% পেশেন্টদের জন্য ফ্রিতে ট্রিটমেন্ট দেওয়া হয় যে কোনো ইউরোলজিক বা কিডনির প্রবলেমের জন্য। নেক্সট হয়ে গেল, এটার নাম আপনারা নিশ্চয়ই শুনে থাকবেন, Guru Harkishan Institute of Medical Science and Research. তো এটা আপনার দিল্লিতে রয়েছে, Bala Saheb Gurudwara Trust, Sunlight Colony, New দিল্লিতে। এখানে টোটাল বেডস 100 আছে। এখানে ডায়ালাইসিসের আপনার ফ্রিতে ডায়ালাইসিস করানো হয়, দেওয়া হয়। আর কিডনির ছোটো মোটো যদি বা কোনো কিডনির প্রবলেম হয়ে থাকে তো এখানে ট্রিটমেন্ট দেওয়া হয়। তো আরও Hospital আছে যেখানে ফ্রিতে ট্রিটমেন্ট দেওয়া হয় কিডনির প্রবলেমের জন্য। তো যদি আপনারা জানতে চান এই বিষয়ে আমার চ্যানেলে আরও ভিডিও রয়েছে, ওখানে গিয়ে আপনারা দেখতে পারেন আর হসপিটালের নাম। তো হোপফুলি আমার ইনফরমেশন আমাদের ভালো লেগে থাকবে। আর যদি আপনাদের কিডনির রিলেটেড কোনো প্রবলেম হয়ে থাকে তো আপনারা এখানে গিয়ে ফ্রিতে ট্রিটমেন্ট পেতে পারেন। ধন্যবাদ।